যেমন একজন বিরোধী দলের নেতা সরকারকে ব্ল্যাকমেলিং করতে চাইছে না কোনটা করতে চাইছে আমি জানি না তারা সরকারের অভ্যন্তরীণ কিছু কথা উল্লেখ করে বলেছেন প্রয়োজনে তা পাশ করবে এটি বড় মর্মান্তিক এবং নিঃসন্দেহ সরকারের জন্যে তবু কিছু বয়ে আনবে না কোনো রাজনৈতিক দলের কাজ না সরকারের অভ্যন্তরে স্বর নিয়োগ করা লোক নিয়োগ করা ব্ল্যাকমেলিং করার কথা বলা এটা প্রবলীয় না গণতন্ত্রের জন্যে আইনের শাসনের প্রেক্ষিতে এটা পানিশমেন্ট যোগ্য এটা বেআইন এই জন্য আমি বলব সরকারকে ব্ল্যাকিং করে যারা নেওয়ার চিন্তা করছে। সেই সরকারকে সতর্ক থাকতে হবে আমরা জানি এই দেশে যারা গণতন্ত্রকে হত্যা করেছিল তার শিকর হচ্ছে শেখ মুজিব বাহাত্তর পঁচাত্তরের কথা স্মরণ করলে দেখবেন শেখ মুজিবুর রহমান সাহেব গণতন্ত্রের স্বাধীনতার কথা বলে তিন বছরে বাকশাল গঠন করেছিলেন রক্ষী গঠন করেছিলেন ৪০ থেকে পঞ্চাশ হাজার নেতা কর্মী বিরোধী দলের নেতারা নবীকে হত্যা করেছে গত পনেরো বছর তার কন্যাস মুজিব কন্যা শেখ হাসিনা বাংলাদেশে অসংখ্য মানুষকে হাজার হাজার মানুষকে খুন করেছে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য বন্ধুরা আমরা মনে করি এই পরিবার আগা গোড়া খুনি অনহতাকারী এবং লুটপাটকারী তাদের বিচার অবশ্যই দৃশ্যমান হতে হবে এই খনিদের কোনোভাবে পুনর্বাসন করা যাবে না এবং এই খনিদা যতক্ষণ পর্যন্ত থাকবে পার্শ্ববর্তী একটা দেশ বাংলাদেশকে বিপন্ন করবে এবং এই দেশ আমাদের আগামগুলি হিসাবে নিজের দেশ না বন্ধু না তারা আমাদেরকে শোষণ করেছে এখনো তারা যাচ্ছে গত তিনটি নির্বাচনে তারা একবারের জন্য বলে নাই এটা নির্বাচনের মতো নির্বাচন হয় না সেই জন্য বন্ধুরা আমরা মনে করি এই সব বিপদ আপদ ষড়যন্ত্র রুখতে হলে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ না থাকলে আমাদের যা অর্জন গণতন্ত্রের যে সম্ভাবনা সেটা ধ্বংস হয়ে যাবে সেটা আমরা প্রতিষ্ঠা করতে পারবো সেই জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ